আগাই যাওয়ার জন্য হয়।
ভাই এটা সেলফি হচ্ছে রে কামরুজ্জামান।
খুলি খুলি আমার
সেলফি হচ্ছে, সেলফি।
ভয় পাইছি ভাই, ভয় পাইছি ভাই।
আছিস? হ্যাঁ বাইতে আছিস তো সবাই?
নাই নাই।
এ বান্দরবান, আমরা এখন এই যে কিসে যাচ্ছি আমরা? চাঁদের গাড়ি। চাঁদের গাড়িতে চাঁদের দেশে চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। এই যে পাহাড়ে উঠতেছি আমরা।
মাথা ঘুরে আমার ভয় পাইছে।
মাথা ঘুরলে হবে ভাই। আপনি বলেন ভাই, এই যে পাহাড়ে উঠতেছেন ভাই, আপনার অনুভূতি কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা আসলে খুবই ভাল লাগতেছে। এরকম দৃশ্য জীবনেও দেখি নাই। এই চব্বিশ পঁচিশ বছর আসলাম, এই যে খাড়া হয়ে উপরে উঠে যাইতেছি, এটা একটা ভয়ও কাজ করতেছে, আবার একটা আনন্দ কাজ করতেছে। সব মিলে ভাল লাগছে আর কি।
ভাই তাহলে খাড়া হয়ে করলি তোর হাত লাগা যাবে।
হ্যাঁ
ওইভাবে করে টিল্ট কর, ঘুরায় নে হাত হাতটা।
আপনি আমার বলছেন কবে বলছেন? ওই কি রে?
ভাই কি হয়েছে ভাই?
পরে পাওয়া যায় না ভাই, এটা আমার বলা হলো সব জায়গাতে।
ভাই উনি কষ্টে আছে, পাওয়ার ব্যাংক সহকারে সব হারাই গেছে।
ছিল তাও মোটামুটি চার হাজার প্লাস, ওটা তো তার আগে।
নীলগিরি পৌঁছানোর আগে থেকে আমাদের বড় ভাইয়ের ব্যাগটি হারিয়ে গেছে। এই যে আমাদের বড় ভাইয়ের ফেস এখন একটু কষ্ট, দুঃখ কষ্টে ভরা।
মৃদুল ভাই, আপনার যে ছোট ওই ব্যাগটা নেই?
এই যে ব্যাগ হারায়
আমার ব্যাগ হারাই গেছে, এটা নিয়ে আসলে এত ফাইজলামি করার কিছু নাই, কিন্তু ইনসানের স্বভাব খারাপ। ইনসান যতই দাঁড়িয়ে রাখুক, ইনসানের স্বভাব সে আগের মতনই আছে।
না, আমি অনুভূতি জানতে চাচ্ছি, ব্যাগ হারায় গেছে একটা কষ্ট না আসলে।
এই যে এই ধরনের সাংবাদিকতার জন্য তো আজকে ইনসানের এই অবস্থা। Thanks for commenting, thanks for sharing your thoughts. এই আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ।
শেয়ার করবে না ভাই, ও তাই।
এটা হচ্ছে নীলগিরির হেলিপ্যাড। এখানে হেলিপ্যাডে হেলি তোমার আজকে অনুভূতি শেয়ার করো।
অনুভূতি আসলে খুবই করুণ, আসলে মিসম্যানেজমেন্টে ভরা। আমাদের নেতৃবৃন্দ আসলে ভালো সার্ভিস দিতে পারেন নাই, এবং পাশাপাশি যে আমরা এজেন্সির মাধ্যমে আসছি, এজেন্সি থেকে একটি বোকা ছেলেকে পাঠিয়েছে, তো সে আসলে কোনো কাজই করতে পারে নাই। সে একটি বাংলা আসলে গালি দিতে পারতেছি না, দিলে আমার প্রকাশ পাইতো। তো সে একটু দুষ্ট আছে, সে একা একা ঘুরতেছে আমাদের গাইড করার থেকে, তাকে আমরা গাইড করতে হচ্ছে। তো এটা আসলে খুবই বাজে।
মনে হচ্ছে যে ও আমাদের সাথে আসে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া একটু ঝামেলা হচ্ছে। আমরা যেহেতু জার্নি করতেছি উঁচু নিচু পাহাড়, তো আমাদের আসলে খাবার খেয়ে স্বস্তিটা হচ্ছে না, অস্বস্তি হইতেছে এক ধরনের। এখন ডিহাইড্রেশন, পাহাড়ের উপরে আছি, তো আসলে সব মিলাই আসলে খুব বেশি ভালো না।
ডিহাইড্রেশন, ডিহাইড্রেশন মানে বুঝিস?
অনুমতি নিয়ে আসছে নি?
বাট মিষ্টি আছে কিন্তু। হ্যাঁ, জানে কামরুজ্জামান।
তাই তো দেখতেছি ভাই।
পাহাড়ে করা সুন্দর। হুম।
বান্দরবানে একদিন না।
ছোট থেকে
এ তো উঠতে পারতেছে না। ও তাহলে তো
সাক্ষাৎকার নিতে যাচ্ছে আমাদের অসুস্থ জাবের ভাই। জাবের ভাই, আপনার কেমন অনুভূতি? আমরা দেখতে পাচ্ছি যে জাবের ভাই কথা বলতে চাচ্ছেন না, তিনি হাতের ইশারার মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে তিনি কিছু পাহাড়ি এলাকায় পুতুল দেখতে নারী দেখেছেন এবং তিনি চাইতেছেন তাদেরকে সমতলে নিয়ে যাইতে চাইতেছেন নাকি ভাই?
তিনি ভীত হ্যাঁ,
এটা কি সত্য সত্যতা আছে কথা?
বিয়ে করে নিয়ে যেতে চাইছিল তাও মনে হয়।
তাহলে আপনি কি হালাল পন্থায় নিয়ে যেতে চাচ্ছিলেন? নীরবতা সম্মতির লক্ষণ তিনি হচ্ছে, নীরবতা সম্মতির লক্ষণ তিনি হচ্ছে বলতে চাচ্ছেন না আসলে। আমরা আরেকবার তার সম্মতির লক্ষণটা দেখতে চাচ্ছি। আমরা ইতিমধ্যে আমাদের সভাপতির দিকে দৃষ্টি আকর্ষণ করছি।
এই যে একটা সুন্দর।
আমরা গোপন সূত্রে জানতে পেরেছি সভাপতি নাকি পুতুল দেখতে নারীর দিকে তাকিয়েছে। আমরা জানতে চাচ্ছি সভাপতি এইটা মানে সত্যতা কতটুকু?
আসলে আমি আমি কোনো প্রকার মেয়ে দেখিনি, যা দেখি সব মেয়ে। আমার মতো মেয়ে আমি মেয়ে কোনো মেয়ে দেখতে পাই, এই মেয়ে দেখতে শুধু যাবে।
জাবেরকে বলো আসলে শেষ
এই পুতুলের মতো মেয়ে দেখে
এবার আমরা আবার ফিরে আসি। হ্যাঁ,
তিনটা
ওই
এখানে জমি কিনছে না।
কি একটা প্রকল্প, ক্যাম্প ক্যাম্প।
ইনসান আর ভিডিও করার জিনিস পেলেন না, এটা কথা নাকি?
আপনি ওদিকে দাঁড়াইছিলেন ভাই, দেখা গেছে।
বুঝলাম না, চোখ থাকলে চোখে পড়বে না। না, ইনসানের মোবাইলে চলে আসছে ওটা। লাইভ করছে নাকি?
হ্যাঁ, রিপোর্টার্স ইউনিটির পেজ থেকে লাইভ হচ্ছে ভাই, আপনার অনুমতি জানতে।
না, লাইভ করার থেকে ইয়ে করা ভালো, ভিডিও আপলোড করা।
সুন্দর ভিডিও ভিডিও হচ্ছে ভাই।
হ্যাঁ বলো।
যে আজকে যে এত সুন্দর একটা দৃশ্য আমরা দেখছি, আসলে আপনার অনুভূতি কি এখানে?
আসলে অনুভূতি তো অবশ্যই ভালো।
এই জায়গাটা সম্পর্কে একটু বলেন, কি এক্সপ্লোর করলেন আপনি?
জায়গাটা আসলে এই যে এইরকম এত উঁচু এত উঁচু জায়গা দেখতেছি, হ্যাঁ, এরকম এর আগে কখনো দেখা হয়নি, পাহাড়ি এলাকায় কখনো যাওয়া হয়নি। তো আজকে প্রথম একটা পাহাড়ি এলাকায় এসে আসলে এটা অভিভূত হয়েছি আর কি বলবো আর কি, ভাষায় প্রকাশ করার মতো না।
এখানকার লোকজন সম্পর্কে কিছু বলেন যে আসলে এরা।
না, এরা এনারা আসলে আহ, সমতলের মানুষজন যে পরিমাণ সুযোগ সুবিধা পায় সেই হিসেবে আমার কাছে মনে হয়েছে পাহাড়ের মানুষজন সুযোগ সুবিধা থেকে কিছুটা পিছিয়েই আছে। তাদের সুযোগ সুবিধা আরো নিশ্চিত করা উচিত, বিশেষ করে আহ, পানির যে একটা সমস্যা এটা কিভাবে সমাধান করা যায়, তারপরে স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করা, হ্যাঁ, তো এগুলো আসলে নজর দেওয়া উচিত সরকারের।
পানির বিষয়টা
হ্যাঁ, বিশেষ করে পানির এটার কোনো একটা স্থায়ী সমাধান বের করা উচিত।
না, এখানে ইয়ে করলাম সেনাবাহিনী যেন
আপনি একটা পুরুষ মানুষ, আমি একটা পুরুষ মানুষ, আপনার দিলেই তো গে, তাই না? এজন্যই তো দেবো না।
না, এত সুন্দর একটা জিনিসের মধ্যে কি কি ভাই, কি ফুল বল, এটার নাম কি?
আসলে নাম তো আমি জানি না।
আমি তোরে বলবো এগুলো কি ফুল?
এটা এটা গোলাপ ফুল, এটা গোলাপ ফুল।
হ্যাঁ
পরীক্ষা শেষ করে আরেকটা ট্যুর দিয়ে তারপর ভিডিও।
এই আরেকটা সিলেটের দিকে গেলাম, জাবের ভাই ছাড়া না, আমি আর যাবো না।
সেন্ট মার্টিনে কি
আমার শরীর আমার শরীর জাবের ভাই
সেন্ট মার্টিনে যাবো না? সেন্ট মার্টিনে যাবো না?
খালি পুতুল দেখলে হবে?
এই পাহাড়ের চূড়ার মতো আমাদের জাবের ভাইয়ের মনে যে আগুন জ্বলতেছে।
ভাই আমি একটু
জাবের ভাই, পাহাড়ি পুতুল তাহলে একটা নিতে
বিপজ্জনক রাস্তা সব।
প্লাস্টিক।
যাবের মাছ ধরবি না।
বলেন ভাই, প্লিজ ভাই।
আমি বলতে চাচ্ছি যে এই ইয়েটা, এই পাহাড়টা, পাহাড়টার যে মাটিটা, এটা কত বছরের পুরনো, এটা নিয়ে তোর পেজে একটা ইয়ে,
হুম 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 হুম
হ্যাঁ, উনি পেজে লাইভ, এখন লাইভে আছে, মানে ভিডিও করছে উনি এই করেন।
ওয়েট ওয়েট ওয়েট, না তুমি ক্যামেরা অফ করো, আমার একটা ছবি তুলে দেবো তুমি ভাই প্লিজ তুলে দে।
না, এখানে কোনো ছবি ওঠানো যাবে না।
জাবের ভাই একটু এক সাইডে যান। হ্যাঁ ঠিক আছে। দেখেন বড় ভাই, দেখেন আপনারা আসতে পারবেন। জাবের ভাই আপনি এখানে ঘর করে পার্মানেন্ট ভাবে থেকে যেতে চান?
উনি তো জেলে গেছে। বীর বাহাদুর, বীর বাহাদুর, বীর বাহাদুর তো সেই তো।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রওনা দিলাম, সিরাজগঞ্জ পর্যন্ত আইলাম বহুত কষ্ট কইরা। ওর এখান থেকে আইসে আরেকটা বাসে উইটা পড়ছি, উইটা এরপরে ঢাকায় আইসি, ঢাকায় এসে আসিফ ভাইরা হারাই ফেলছি। পরে আবার আসিফ ভাইরা ধরে আমরা নিয়ে আইসি, নিয়ে পরে আবার ঢাকা থেকে আয়া পড়ছি বান্দরবান। বান্দরবান আয়া লাম্পা একটা ঘুম দিয়ে লাইছি, ঘুম টুম দিয়া ফ্রেশ ট্রেশ হয়ে পরে আবার খাওয়া দাওয়া করে ঘুরতে গেছি, ঘুরে একটু পরে আবার আয়া পড়ছি। আজকে সকালে আবার সারাদিন ঘুরছি, ঘুরে পরে আয়া ফ্রেশ ট্রেশ হইয়া ফোন টোন টিপা চার্জে দি। এখন এই জার্নির মধ্যে অনেক কিছু ঘটতে গেছে গা। কেউ ওয়াশরুমে ঘড়ি রেখে আছে, ব্যাগ ফেলাই আছে, কেউ হেড ফেলাই আছে, কেউ হেডফোন হারাই দেয়, চার্জার হারাই দেয়, ব্যাগ হারাই দেয়, কেউ নিজেই হারাই যায়, কারো গামছা হারাই যায়। এবার আমাদের নাজমুল ভাই কিছু বলবে।
হ্যাঁ ঠিক আছে।
বল।
ভাই, আমার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স নেই। আমরা খুব খুব ভালো ভালো মেমোরিজ পাইলাম। পাহাড়ের পাদদেশে উঠলাম, এখানকার খাবার খেলাম, এখানকার অনেক মানুষজনকে দেখলাম। আগে তো বইয়ে পড়তাম, ভিডিওতে দেখতাম, তো ভালোই লাগলো আর কি।
এখন কেমন লাগছে তোমার?
এখন তো একটা মিসিং মিসিং ফিলিংস হচ্ছে যে দুই দিন ঘুরলাম, কালকে আবার সেই শহরে চলে যাব, বই খাতা নিয়ে আবার যাইতে হবে। আমার অবশ্য পরীক্ষা আছে দশ তারিখ, মানে সেই যান্ত্রিক জীবনে ফিরে যাচ্ছি, এটা খুবই খারাপ লাগতেছে, কিন্তু করার কিছু নেই। এই রিফ্রেশ মুডটা আসলে আহ, জ্বালানি হিসেবে কিছুদিন চালাইতে হবে, পাওয়ার হিসেবে কিছুদিন চালাইতে হবে।
যে একটা সুন্দর একটা ট্যুর হলো বা এখনো শেষ হয়নি, যে একটা মাঝ পথে আমরা আছি বা শেষের পথে, এখন আসলে অনুভূতিটা কেমন?
অনুভূতি খুবই চমৎকার। আহ, এরকম ট্যুর আসলে যেরকম মাইন্ড রিফ্রেশ করে, আর যদি আশেপাশে মানে এত পরিচিত এবং চমৎকার মানুষজন থাকে তাহলে ট্যুরগুলো আসলে খুব চমৎকার হয়। তো সব মিলায় ভালোই লাগতেছে। আশা করি খুব চমৎকারভাবে আমরা শেষ করতে পারবো এবং আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো।
কোনো ব্যাড এক্সপিরিয়েন্স আছে কিনা এখানে?
ব্যাড এক্সপিরিয়েন্স না, বান্দরবান is good. Bandarban আমাদেরকে খুব মানে খুবই ওয়েলকামিং এবং ওয়ার্ম। এই জিনিসটা মানে আমাদের ওয়ার্ম welcome, warmly welcome করছে আমাদের। এই জিনিসটা আমাদের খুবই ভালো লাগছে এবং প্রত্যেকটা মানুষই খুব আন্তরিক। ছোটখাটো যে জিনিসগুলো হয় সেগুলো আসলে কোনো ব্যাড এক্সপিরিয়েন্স বলা যায় না, এটা গুড এক্সপিরিয়েন্সের সাথেরই একটা অংশ আর কি।
প্রথমে যদি বলি, অনুভূতি খুবই ভালো, মানে এটা ওয়েল অর্গানাইজ ট্যুর হয়েছে, মানে সব দিক থেকে পারফেক্ট। যদিও দু একটা ভুল ত্রুটি আছে, কিন্তু ওইগুলো না ধরাই ভালো। এটা উপভোগ করতেছি সবাই মিলে, ছোট ভাই ব্রাদার আছে, আমরা আছে, খুবই ভালো হয়েছে।